আজকে আমার দিদিমার রান্না মাছের ঝাল। এই যে শীতকালে যে বিভিন্ন ধরনের সবজিগুলো আসে, এগুলো দিয়ে চুনো মাছ দিয়ে এত সুন্দর একটা মাছের ঝাল উনি রান্না করতেন, মুখে লেগে থাকতো। গরম ভাতে একদম শুকনো শুকনো করে যদি খাওয়া যায়, মানে অমৃত সমান লাগবে। তাই ভাবলাম শীতকাল তো চলেই এসছে, সবজিও এসে গেছে, তাই তার সাথে একটু চুনো মাছ দিয়ে এরকম শুকনো শুকনো একটা মাছের ঝাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এর জন্য আমি নিয়েছি, বাজারে উঠেছে বিভিন্ন ধরনের সবজি, যা যা পাওয়া যায়, যেমন শিম, মূলো, পেঁয়াজকলি, আলু, সমস্ত কিছু দিয়ে এই মাছটা আজকে রান্না করব। ভীষণ দেখবে হেলদি হবে রেসিপিটা। আর নেব এরকম চুনো মাছ, তবে চুনো মাছটা কিন্তু কাঁচা রয়েছে, ভাজবো না। এটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা গুঁড়ো। এরই সাথে দিয়ে দেব রসুন বাটা। এবার একটু ম্যারিনেট করে নেব মাছটাকে। ম্যারিনেশনটা যেন সমস্ত মাছের গায়ে মশলাগুলো লাগে, এইভাবেই করতে হবে। এবার ফ্রাইং প্যানটা গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না মোটামুটি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমি ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে ভাজবো। মোটামুটি দু থেকে তিন মিনিট পর দেখবে পেঁয়াজটা দেখো ঠিক এইরকম লাল করে ভেজে এসছে এবং একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর বেশি ভাজবো না পেঁয়াজটা। এর মধ্যে দিয়ে দেব ডুমু ডুমু করে কেটে রাখা সবজিগুলো। শীতের সবজির দেখবে একটা আলাদাই কিন্তু স্বাদ থাকে। চলো সবজিগুলো আগে দিয়ে দিই। তোমাদের যদি মনে হয় বেগুন দেবে, এর মধ্যে কিন্তু বেগুনও দেওয়া যায়। এগুলোকে দু থেকে তিন মিনিট ভাজার পর দেখবে বেশ মজে এসছে এবং একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর ঠিক এই সময় দিয়ে দিতে হবে রসুন বাটাটা। রসুন বাটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, না হলে পরে কাঁচা গন্ধ কিন্তু থেকে যায়। তাই মোটামুটি এই রসুন বাটা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট পুরো সবজিটাকে ভালো মতো কষাবো। যদি কারোর মনে হয় একটু তলায় লেগে যাচ্ছে, তাহলে কিন্তু জল দিয়ে দিয়ে কষিয়ে যেতে হবে। কষানো হয়ে গেলে পরে এর মধ্যে একটুখানি দিয়ে দেব নুন। প্রথম দিকে কিন্তু দেখো আমি নুন দিইনি, কারণ যে সমস্ত সবজিগুলো আমি দিয়েছি তার থেকে কিন্তু প্রচুর জল বেরোয়। তাই নুন দিলে পরে প্রথম দিকে কিন্তু জল ছেড়ে দেবে। তাই ভাজা ভাজা হয়ে গেলে তারপরেই কিন্তু নুনটা অ্যাড করতে হবে। চলো দিয়ে দিই একটুখানি হলুদ আর লঙ্কার গুঁড়ো।
সমস্ত মশলাগুলোকে দিয়ে কিন্তু কষাতে হবে। এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। দেখো দিদিমারা কিন্তু এইভাবে বেশ হাতে ভেঙে টমেটো দিতেন, কারণ এতে কিন্তু স্বাদটা আর একটু বেশি বেড়ে যায়। সাথেই দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা তেল, দিয়ে ভালো করে কষাতে হবে। একটু হাতে সময় নিয়ে কিন্তু পুরো সবজিটা মশলার সাথে কষিয়ে নিতে হবে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমি এই মশলাটা দিয়ে সবজিটাকে কষাবো। আর মাঝখানে দিয়ে দেবো একটু ধনে পাতা। চলো কষানো আমার অনেকখানি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব মাছগুলো। একটু এখানে প্রসেসটা দেখে নাও কিভাবে আমি এখানে মাছটাকে ভাজছি। মাছ কিন্তু বেশ কাঁচা কাঁচাও থাকবে একটু, আবার সামান্য ভাজাও থাকবে। তবে এখানে একটু বলে রাখি, যারা কাঁচা মাছ খেতে পারো না তারা কিন্তু আলাদাভাবে ভেজে এই মাছ কিন্তু সবজির সাথে রান্না করতে পারো। চলো আমি তাহলে পুরো মাছগুলো ভেজে নিই এইভাবে। তোমরা কিন্তু প্রসেসটা একটু দেখে নাও। মাছগুলো সব ভাজা হয়ে গেলে পরে এবার আমি সবজিগুলোকে এর সাথে ভালো করে মিশিয়ে নেব, মানে মাছগুলোর সাথে। তবে খেয়াল থাকে যেন মাছ কিন্তু খুব নরম থাকে, তাই কিন্তু খুব আলতো হাতে কিন্তু সমস্ত সবজির সাথে মাছগুলোকে মেশাতে হবে। দেখো অলরেডি কত সুন্দর একটা রং এসে গেছে সবজিগুলোর। এবার ওলট পালট করে একটুখানি মাছগুলোর সাথে সবজিগুলোকে নাড়িয়ে নেব ঠিক এইভাবে। দিয়ে এর মধ্যে একটু দিয়ে দেবো জল সামান্য, যাতে করে যেটুকু সবজি কাঁচা রয়েছে এবং মাছটা কাঁচা রয়েছে সবটা যেন সেদ্ধ হয়ে যায়। আচ্ছা বলে রাখি, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একটু মিডিয়াম রাখবো, কারণ নাহলে পুরো জলটাই টেনে নেবে। এবার একটু ছড়িয়ে দেব ধনে পাতা কুচি আর দিয়ে দেব কিছুটা কাঁচা তেল। দিয়ে এটাকে ঢেকে রেখে দেব মোটামুটি পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের জন্য, যাতে করে সমস্ত সবজি আর মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি কুড়ি মিনিট বাদে তোমাদেরকে দেখিয়ে দিই ঠিক কেমন অবস্থায় রয়েছে। দেখো কত সুন্দর রং এসছে। ঠিক এভাবে আবার আমি খুন্তি দিয়ে অন্য পিঠটা উল্টে দেব, কারণ ওই পিঠটা বেশ রংটা সুন্দর এসে গেছে। আর সবজি মাছ তো সেদ্ধ হয়েই গেছে, তাই জাস্ট এইভাবে কিন্তু খুন্তি দিয়ে ওলট পালট করে দিয়ে আবার এটাকে এক মিনিটের জন্য আমি হাই ফ্লেমে রেখে দেব, যাতে অন্য পিঠেও রংটা সুন্দর এসে যায়। চলো তাহলে আমাদের মাছ কিন্তু রান্না হয়ে গেছে। এবার জাস্ট গরম গরম পরিবেশন করার সময় চলে এসছে। গ্যারান্টি দিয়ে বলছি, শীতের দুপুরে গরম ভাতে এই ধরনের শুকনো করে মাছের ঝাল রান্না করে দেখো বিভিন্ন সবজি দিয়ে, জাস্ট মুখে লেগে থাকবে দেখবে। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু ট্রাই করতে একদম ভুলে যেও না।
আর বন্ধুদের মধ্যে অবশ্যই কিন্তু শেয়ার করে রাখো। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন সদস্য রয়েছে, এখনও Inside Kitchen চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখো, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।